শুভ দুপুর বন্ধুরা, সবার কি অবস্থা? আর আমার অবস্থা, আজকে স্নান করতে না অনেকটা সময় চলে গেছে জানো তো, তাই বেরোতে বেরোতে অনেকটাই লেটও হয়ে গেছে। এখন বাজে দুপুর 1টা। আর এবার হালকা হালকা খিদেও পাচ্ছে, তাই দেখতে চলে এসেছি মা রান্না করে কি কি রান্না করেছে, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করব। মা এসেই দেখছি মা ভাতের ফ্যান গালছে। আর এইদিকে দেখো মা দুপুরের সমস্ত রান্নাগুলো কমপ্লিটও করে ফেলেছে। প্রথমেই দেখালাম ওই মূলো শাক হয়, সেই মূলো শাকের ভাজা, তার সাথে রয়েছে শুক্তো। শুক্তোটা দেখতে পুরো ইয়াম্মি ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে শুক্তো দিয়ে পুরো ভাত খেয়ে ফেলবো। আর তবে হ্যাঁ, এই কচুর ঘন্টখানা দেখে তো ভীষণভাবে লোভ হচ্ছে, মনে হচ্ছে এক বাটি তুলে খেয়েই ফেলি। লোটে শাক, তার সাথে কচু আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা তরকারিও করেছে। এবারে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। শরৎকাল বলে কথা, ওয়েদারখানা এত সুন্দর, এত ভালো লাগছে, এতটুকু কষ্ট হচ্ছে না এই রোদটা গায়ে লাগাতে, কারণ এবার তো আস্তে আস্তে ঠান্ডা পড়েই যাচ্ছে, তাই বেশ ভালোই লাগছে ছাদে এসে। মা আসার এতদিন পরে গিয়েও আমরা মাকে এই ফ্ল্যাটের ছাদখানা দেখাতে পারিনি, আজকে নিয়ে এসে বেশ ভালোই লাগছে। ভাগ্যিস আজকে ছাদে এসেছিলাম, আর এসেছিলাম বলেই এত সুন্দর পলাশ ফুলের গাছখানা দেখতে পেলাম, আর নিজের হাতে টুক করে একটা Palashphul নিজের হাতে তুলে নিলাম। আর এদিকে দেখো ছেলেও বায়না করছে, ও নেবে। নবমীর সকাল থেকে খুব একটা কাজ বাজ ছিল না বললেই চলে। ওই কাল অষ্টমী রাতে ঠাকুর দেখে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই সময় চলে গেছে, তাই ঘুম থেকে উঠতেও অনেকটা সময় গেছে, আর ব্রেকফাস্টও খুব হেভিও হয়ে গেছে।
ভালো। দিদাকে একটা দে, দিদাকে একটা তুমি তুমি দিদাকে দাও একটা, দিদাকে দাও।
এই কারণেই তো ছাদে এতক্ষণ ধরে টাইম কাটাচ্ছি সবার সাথে।
এ ভালো, সুন্দর দেখতে। পলাশ ফুলের গন্ধ হয় মা, গন্ধ হয়, গন্ধ বিনা। এই তো বাস সুন্দর, ছাদ থেকে ফুল পাড়ার মজাই আলাদা। কি সুন্দর ফুল সোনা।
চলো যাই হোক, সবাই মিলে ছাদে অনেকটা সময় কাটিয়েছি। এবারে চলে এলাম নিচে খাওয়া দাওয়া করতে। মা তো ভাত বেড়েই দিয়েছে, এতদিন নিজে ভাত বেড়ে খেতাম, মা ভাত বেড়ে দিচ্ছে তো বেশ যেন আলাদাই একটা অনুভূতি জানো তো। যাই হোক, গরম গরম ভাতের সাথে অল্প করে এই যে এই মূলো শাক দিয়ে মেখে খেতে কি যে ভালো লাগছে। আমি যদি মূলো শাক ভাজি, আমার কিন্তু নিজের মূলো শাক ভাজা এতটা ভালো লাগে না যতটা মা ভেজে দিয়েছে। যাই হোক, এই শুক্তোটাও খেতে কিন্তু দারুণ অপূর্ব হয়েছে, মনে হচ্ছে শুক্তো দিয়ে পুরো ভাত খেয়ে নেবো। আর আমি তো ভাত অল্প খাই, সবজি তরকারি এটা একটু বেশি খাই। যাই হোক, মায়ের হাতের প্রথম শুক্তো খাচ্ছি ব্যাঙ্গালোরে বসে, কি যে ভালো লাগছে। আর সবজিগুলো বেশ ভালোই, মানে ফ্রেশ সবজি বলতে পারো। তো কালকে সবজিগুলো কিনে এনেছিল বরমশাই হাট থেকে, সেইটা দিয়ে মা আজকে শুক্তো বানিয়েছে। আর ভীষণভাবে এনজয় করেও খাচ্ছি মায়ের হাতের রান্না। তার সাথে ওই যে কচুর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে ওটাও নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কি নরম আর ভীষণ ফ্রেশ মাছটা জানো তো, আজকেই নিয়ে এসেছে বরমশাই, এটাও মেখে মুখে খেলাম। যাই হোক, আজকে রান্নাখানা বড্ড সুন্দর হয়েছে জানো। আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.